সম্মানিত কৃষি মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বিয়াস, আপনারা কি শীত মৌসুমে মাছ চাষে লাভবান হতে চান? তাহলে আমাদের ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। তো বিয়াস, এখন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি, এই মাছের পোনাগুলো হলো মনোসেক্স লাল তেলাপিয়া মাছের পোনা। আপনারা এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। বাজারে এই মাছের চাহিদা খুব রয়েছে। মাত্র ছয় মাসে চার পিসে কেজি হবে আমাদের এই মনোসেক্স লাল তেলাপিয়া মাছের পোনা। এই মাছের পোনাগুলো মাত্র ছয় মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। আমাদের লাল মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে যে খাবারগুলো দিবেন, ফিট খাবার জিরো পয়েন্ট ফাইভ, এই মাছগুলো দ্রুত বেড়ে ওঠে। তো বিয়াস, আপনারা মাছগুলো চাষের জন্য কিভাবে পুকুর প্রস্তুতি করবেন বা মিশ্রভাবে চাষ আপনাদেরকে বলবো। আপনারা লাল মনোসেক্স তেলাপিয়া মাছগুলোর সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন থাই পাঙ্গাস এবং শিং মাগুর মাছের পোনা। তো বিয়াস, শীতকালে মনোসেক্স লাল তেলাপিয়া মাছের পোনার সাথে শিং মাছের পোনা। তো বিয়াস, আপনারা যদি মাছগুলো চাষ করতে চান তাহলে অবশ্যই শিং মাছের পোনা বড় সাইজের চাষ করবেন, চারশো লাইনের। আর মনোসেক্স লাল তেলাপিয়া মাছের পোনাগুলো দুই ইঞ্চি সাইজের। ভিডিওর মাধ্যমে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো চাষ করবেন প্রতি শতকে মনোসেক্স তেলাপিয়া একশো পিস মিশ্র চাষে এবং দেশি শিং একশো পিস বা শিং মাছের পোনা একশো পিস। তো বিয়াস, আপনারা ঘরে দুইশো পিস করে চাষ করবেন কালচারের জন্য। তো বিয়াস, আপনারা শিং মাছগুলোকে যে খাবারগুলো দেবেন এই খাবারগুলোই মনোসেক্স তেলাপিয়া খায়। দুই আইটেমের মাছে এক আইটেমেরই খাবার খায়, তাহলে আর সমস্যা কিসে? এখনই অর্ডার করুন আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মনোসেক্স এবং শিং মাছের পোনা সহ সকল মাছের পোনা আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তো বেশ, আমাদের এখানে এখন পাচ্ছেন সকল ধরনের, সকল ক্যাটাগরি, সকল সাইজের দেশি বিদেশি সকল মাছের পোনা। তো বেশ, আপনারা এখন চাষ করতে পারবেন এই মাছের পোনাগুলো। তো বেশ, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।